আর এই খাদ্য সংস্কৃতির প্রাঙ্গণ থেকেই জমে উঠেছে মেলার প্রাঙ্গণ। মেলা মানেই উৎসব। আসুন, আমরা এই উৎসবের আনন্দে মেতে উঠি।
দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায়, সান্ধ্য বসুন্ধরা তন্দ্রা হারায়। তাল গাছে তাল গাছে পল্লব চয়, চঞ্চল হিল্লোলে কল্লোলময়। আম্রের মঞ্জরি গন্ধ বিলায়, চম্পার সৌরভ শূন্যে মিলায়। গান করে কুসুমিত কিংশুক বন, সাঁওতাল কন্যার কর্ণভূষণ। অতি দূর প্রান্তরে শৈল চূড়ায়, মেঘেরা চিরাংশুক পতাকা ওড়ায়। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। ওই শুনি পথে পথে হই হই ডাক, বংশীর সুরে তালে বাজে ঢোল ঢাক। নন্দিত কণ্ঠে হাস্যের রোল, অম্বর তলে দিল উল্লাস দোল। ধীরে ধীরে স্বর করি হয় অবসান, উঠিল বিহঙ্গের প্রত্যুষ গান। বনচূড়া রঞ্জিল স্বর্ণ লেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। সাঁওতাল পল্লীতে উৎসব হবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে।
একটা তুফান, একটা উল্কা, আর এক বুঝি তারার দেশের ফুল। একদিন হঠাৎ কি হলো পথ ভুল, তিনে মিলে যুক্তি করে তাই হলো নজরুল। লিখেছিলেন প্রেমেন্দ্র মিত্র। নজরুলের কবিতা মানে প্রাণোচ্ছল, প্রাণবন্ত, বর্ণময়।
আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্র ফুটে। আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, উল্কার উল্কি লেখায়, নিশীথের পথকে দেখায়। আকাশের হাজরা তারির আগ্নেয় দুল দুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, ছোট আজ ফুলকি চারা, না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা। আকাশের মানিক মতি জ্যোতির ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা। পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতর আর কবুতর আকাশের পথ পেল রে। আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, আগুনের ফুলকি ফুটে, ফুলকি ফুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে।
পরের কবিতায় আমরা পেয়ে যাব বহমানতা এক নদীর কথা, যেখানে ফুটে উঠেছে খণ্ড খণ্ড গ্রাম বাংলার চিত্র। আসুন শুনে নি ছন্দে ছন্দে সেই কবিতা।
আর জোর দেড় ক্রোশ, জোর 1.5 ঘন্টা, টান ভাই টান সব, নেই উৎকণ্ঠা। চপ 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 শ্যাওলার দ্বীপ সব সার সার, বই খায় খায় সেই দ্বীপ সব নড়ছে, ধীরে ধীরে হাস্তার জল গায়ে চড়ছে। ওই মেঘ জমছে, জল ভাই শুনছে। গাও গান, দাও শীষ, বকশিস বকশিস। খুব জোর ডুব জল বয় স্রোত ঝিরঝির, নেই ঢেউ কল্লোল নয় দূর নয় দিক, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে। চিৎখান তিনদার তিনজন মাল্লা, চৌকর দিন ভোর দেয় দূরপাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার ডাকশাল। কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, কোন হাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই রূপ দেয় পান কৌটি, দেয় রূপ টুক টুক ঘোমটার বউটি। ছক ছক কলসির বক বক শোনগো, ঘোমটায় ফাঁক বয় মন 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 তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লাই কোন গান গাচ্ছে। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা।
আপনারা শুনছেন কন্ঠমালা আবৃত্তি চর্চা সংস্থার আবৃত্তি আলেখ্য ছন্দে ছন্দে উৎসবের আনন্দে। আমরা যারা মঞ্চের উপরে রয়েছি, আসুন একটু পরিচয় করে নিই। একেবারে ডান দিকে রয়েছে অন্বেষা, রয়েছে সীমিতা, সোহিনী, আমার বাম দিকে রঙ্গনা, সৌরি এবং তুলতুল। আমাদের সাথে কিবোর্ডসে রয়েছেন আপনাদের সকলের প্রিয় মুন্নাদা এবং তার সাথে অক্টোপ্যাডে রয়েছে মুন্নাদা এবং কিবোর্ডে রয়েছে পাপন ফৌজদার। আর আমরা যখন খাদ্য মেলায়, তাই প্রতিদিনের একঘেয়েমিতা কাটিয়ে উঠতে ছোটদের সঙ্গে সঙ্গে বড়দের যে ভালো লাগার কবিতা, আমরা সেই ছোটবেলায় ফিরে যাব। কখনো আমাদের হই হুল্লোড়ে মেতে যাব ফুকুমুকো হ্যাংলার মতো, আবার কখনো বা কখনো সেই দামোদর শেঠের খাওয়া নিয়ে মেতে উঠব। শুনুন সেই সব ছোটবেলার হারিয়ে যাওয়া কবিতা।
দেখ বাবাজি, দেখ বাবাজি, দেখ বাবাজি, দেখবি নাকি, দেখ রে খেলা, দেখ চালাকি, ভোজের বাজি ফেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি থাক। লাফ দিয়ে তাই তালটি ঠুকে, তাক করে যায় তীর ধনুকে, ছাড়বো শটান ঊর্ধ্ব মুখে, হুশ করে তোর লাগবে বুকে খপ। দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা, দেখ চালাকি, ভোজের বাজি ফেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি খপ। গুড় গুড় গুড়িয়ে হামা, খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে থামা, এইবার বান চিড়িয়া নামা চট। দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা, দেখ চালাকি, ভোজের বাজি ফেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি ভাব। ওই যা গেল ফসকে ফেসে, হেই মামা তুই খেপলি শেষে, ঠেস করে তোর পাঁজরে ঘেসে, লাগলো কি বান ছটকে এসে ফট। দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা, দেখ চালাকি, ভোজের বাজি ফেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি ভপ। বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ, নাই তার মানে কি, কেউ তাহা জানে কি, কেউ কভু তার কাছে থেকেছো? শ্যামা দাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেহ নাই এছাড়া। তাই বুঝি একা সে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচতো সে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার হলো কি, অথবা কি ঠ্যাং গেল মটকে। মুখো মুখো হ্যাংলা বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছো? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছো? কেউ কভু তার কাছে থেকেছো? কেউ কভু তার কাছে থেকেছো?
হুকোমুখোর এই হ্যাংলা হেসেল থেকে আমরা চলে যাব কণ্ঠমালার একেবারে শেষ নিবেদনে, যেখানে একটি মজার স্বপ্ন। আসুন শুনে নি সেই কবিতা ছন্দে ছন্দে।
একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, যে দেখো যে দেখো বলে যেন বেনু, যে দেখি ঠোকা ঠুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুধদার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ পড়ে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতি, শূন্যে দোলায় সুর উঠিয়াছে মাটি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘন্টাকে বলি তোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই। দিল্লি লাহোর যাক, যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতে।
খাদ্য মেলার প্রাঙ্গণ থেকে কন্ঠমালা আবৃত্তিচর্চা সংস্থার পক্ষ থেকে সকলকে আরও একবার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।